এইখানে তুই বা আমি সারা বাড়ি খুঁজে খুঁজে হয়রান, মন খারাপ করে আসিস কেন? বাড়ির মধ্যে মানুষ দুইজন, তো দুলা ভাই বাড়িতে নাই, তুই যদি মন খারাপ করে থাকিস তাহলে কি আমার ভাল লাগে ক? আরে আমি যদি পারতাম তোর তো বাপের বাড়ি কবে ফালায় আসতাম।
কইবা কইবা
তো আবার কি তোমার বিয়া করা বউ লাগে?
বিয়ে করা বউ লাগে মানে? এলে কি করতেছো? বিয়ে করার বাকি আমার শার্টটা এখানে পড়ে আছে কেমনে? এ বাড়িতে কি মানুষ নাই? মানুষের চোখ নাই হাতে? সবকিছু কি ইচ্ছা মতো চলবো?
সব মতো ইচ্ছা মতো চলবো না, তোমার কথা মতো চলবো নাকি সবকিছু?
আমার জামাটা ছিল ঘরে, জামাটা এখানে কেমনে এলো?
উড়ে আসছে, জামা দুইটা পাখা আছিল, উড়তে উড়তে উঠে এসে পড়ছে।
ভাবি ভালো হইব না কইতেছি। আমার লগে কেন এরকম করা হইতেছে আমি বুঝতেছি না। না দুই বোন মিলে এগুলি করতেছো। আমি ওখানে স্যারের কাছে যাবো, স্যার বসে আছে, দেরি হলে যাতে আমার কাতার যাওয়া বন্ধ হয়, যাতে আমার ভবিষ্যৎ নষ্ট হয়, এই জন্য করতেছো। আমার লগে দুই নম্বরই করবে না, আমি কইতেছি আমার লগে দুই নম্বরই করবে না। আমি সব বুঝি, চেতলে কিন্তু কেউ রেহাই পাবে না আমার কাছ থেকে, কই দিলাম।